ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় আমেরিকার বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ উঠেছে। নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে। এমন পরিস্থিতিতে ট্রাম্পকে নিয়ে ওঠা সব সমালোচনা ও মন্তব্যের পাল্টা জবাব দিলেন তিনি। বললেন, তার আন্তর্জাতিক আইন মানার কোনো প্রয়োজন নেই। বৃহস্পতিবার নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে আমেরিকার প্রেসিডেন্ট বলেন, তিনি তার নিজের নীতিতেই চলবেন। গত সপ্তাহে ভেনেজুয়েলার সামরিক অভিযান চালায় আমেরিকা। সেই সাথে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক আটক করে নিয়ে যাওয়া হয় নিউ ইয়র্কে। আমেরিকার এমন কর্মকাণ্ডে হতবাক হয়ে যায় বিশ্ব। বলা হয়, জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সনদে কোনো রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ নিষিদ্ধ বলে উল্লেখ রয়েছে। এদিকে দু হাজার সাতাশ সালের জন্য আমেরিকার প্রতিরক্ষা ব্যয় এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারে উন্নীতের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে গত ডিসেম্বরে কংগ্রেস অনুমোদিত দু হাজার ছাব্বিশ সালের নয়শো এক বিলিয়ন ডলারের বাজেটের চেয়ে আগামী বছর অর্থাৎ দু হাজার সাতাশ সালের বাজেটের পরিমাণ বেড়ে দাঁড়াবে পঞ্চাশ শতাংশের বেশি। ট্রাম্প তার সামাজিক মাধ্যমে জানান, এই বাড়তি বাজেট ড্রিম মিলিটারি তৈরিতে সহায়তা করবে। এই বাহিনী সব শত্রুর কাছ থেকে আমেরিকাকে নিরাপদ ও সুরক্ষিত রাখবে। তবে এই বিপুল পরিমাণ বরাদ্দ কার্যকরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কংগ্রেসের অনুমোদন। বর্তমানে সেনেট ও প্রতিনিধি পরিষদে রিপাবলিকানদের সামান্য সংখ্যাগরিষ্ঠতা থাকলেও বাজেট বিশেষজ্ঞরা এই পরিকল্পনার ব্যয়ভার নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তবে ট্রাম্প দাবি করছেন, বিভিন্ন দেশের ওপর আরোপিত শুল্ক থেকে প্রাপ্ত আয় এই বাড়তি খরচ মেটাতে সক্ষম হবে। যদিও নন পার্টিজান থিঙ্ক ট্যাঙ্কগুলোর মতে, বর্তমানে শুল্ক থেকে যে আয় হচ্ছে তা এই বিশাল ব্যয়ের মাত্র অর্ধেক পূরণ করতে পারবে। ফলে কয়েক ট্রিলিয়ন ডলার জাতীয় ঋণ বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। এদিকে আমেরিকার প্রতিরক্ষা বিভাগের অন্যতম ঠিকাদার ও শেয়ার হোল্ডারদের টাকা দেওয়ার ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, যাতে সংস্থাগুলো দ্রুত অস্ত্র সরবরাহ এবং নতুন উৎপাদন কেন্দ্র তৈরি করে। ট্রাম্পের এমন ঘোষণার পরই প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণকারী লকহিড মার্টিন, নর্থরপ গ্রুম্যান এবং রেথিয়নের শেয়ার দর বেড়েছে পাঁচ শতাংশের বেশি। Israt Mukti, one international desk.